সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলো আপনাদেরকে হাতে করে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতে পাচ্ছেন লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন, অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি এবং আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরি সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। এবং বর্তমান পাঙ্গাস মাছ বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে বেশি, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা চাষ করেন, যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন। এবং এই মাছগুলা বাজারেও খুবই চাহিদা রয়েছে, বর্তমান বাজারে খুবই চাহিদা রয়েছে। এবং আপনারা বাণিজ্যিকভাবে এই মাছগুলা যদি চাষ করেন, এককভাবে যদি আপনারা পাঙ্গাস মাছের পোনা চাষ করেন, তাহলে এক ক্যাটাগরি সাইজের মাছের পোনা আপনাদের চাষ করতে হবে। এখন যে পোনাটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বড় সাইজের পাঙ্গাস মাছের পোনা। এগুলি আমরা মনে বিক্রি করি, অর্থাৎ মন হিসাবে বিক্রয় করা হয়। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।